আজ ভাবলাম চিকেনটা কারি না বানিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে চিকেনটার তেহারি বানিয়ে ফেলি, একটু স্বাদ বদল হবে আর খেতে ভালোই লাগে। তো সেই জন্য তেহারির যে চিকেনটা সেটা কিন্তু আমার প্রায় 75% ডান, কষানো চলছে, আরও একটু কষাবো, 90% মতো কষাবো। এটা কিন্তু বিরিয়ানির মতন খেতে নয়, কিন্তু তাও খানিকটা বলা চলে যে চিকেন পোলাও সেরকম খেতে আর কি। তো এটা আরেকটু হবে এটা। আর এইখানে আমি গরম জল বসিয়েছি, যতটা পরিমাপ আমি চাল নিয়েছি তার ডাবল আমি জল এখানে গরম হতে দিয়েছি। এটাকে একটু ঢেকে দিলাম। চিকেনটা প্রায় কষানো হয়ে গেছে। এই সময় আমি একটু ফেটিয়ে রাখা টক দইটা অ্যাড করে দিচ্ছি। কালারটা বেশ ভালোই এসছে। এই তেহারির চিকেন কষাটায় ধনে জিরে এসব আমি কিছু ব্যবহার করিনি। জায়ফল জয়িত্রী গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো আর একটু তো নুন আর লঙ্কা গুঁড়ো এইসবই ব্যবহার করেছি। তেহারিতে ধনে জিরে অ্যাড না করলেও চলে। আর এখানে কড়াই বসিয়েছি তেহারির রাইসটা বানাবো বলে। দেখতে থাকো শেষ পর্যন্ত কেমন দাঁড়ায় রেসিপিটা। এখানে তেহারির গোবিন্দভোগ চালটা আমি একটু ঘি আর সর্ষের তেল মিশিয়ে ভেজে নিচ্ছি আর কি। তেহারির রান্নার এই বৈশিষ্ট্য এটাই যে সর্ষের তেলে রান্না হবে, আর চালগুলোকে অল্প 3 মিনিট 4 মিনিট সময় নিয়ে একটুখানি ভেজে নিতে হবে। এখানে তেলে আমি তেজপাতা, আদা বাটা আর অল্প একটু রসুন বাটা দিয়েছিলাম। তারপরেই চালটা দিয়ে এটাকে আমি ভেজে নিচ্ছি। তেহারিটা গোবিন্দভোগ চালেই ভালো হয়, কিন্তু অনেকেই এটাকে বাসমতিতেও করে থাকে, কিন্তু আমি এটাকে গোবিন্দভোগে করতেই বেশি পছন্দ করি।
চালটা ভাজতে ভাজতেই আমার গ্যাস গেছিলো ফুরিয়ে। অগত্যা কী আর করার, লাঞ্চ তো সারতে হবে। তো সকালের যে খাবার ছিল আর তেহারির চিকেনটা তো আমার রান্না হয়েই গিয়েছিল, যার জন্যে লাঞ্চ সারতে আমার আর ছেলের কোনো অসুবিধে হয়নি। কিন্তু এটাই যা দুঃখ, তেহারিটা আমরা লাঞ্চ করব বলে রেডি হচ্ছিলাম, কিন্তু সেটা আমি বানাতে পারলাম না। আর এদিকে গ্যাস লাগাতে তো আমি জানি না, আমার অনেক না জানা না পারা কাজের মধ্যে প্রথমেই যে কাজটা রয়েছে সেটা হলো আমি গ্যাস লাগাতে জানি না। অনেকবার ভেবেছি শিখে নেব, কিন্তু আর শেখা সেটা হয়নি। গ্যাসের ব্যাপারে আমার বড্ড কনফিডেন্সের অভাব হয়। আর একটা বিষয় যেটা রয়েছে, সিঁড়ির তলা থেকে কিচেন অবধি সিলিন্ডারটাকে টেনে আনার যে ব্যাপারটা, তো আমার ডান হাতে অপারেশন রয়েছে, কিছু রেস্ট্রিকশান রয়েছে, যে কারণে আমার টেনে আনাটা আমার পক্ষে পসিবল না। যদি আমি সেটার এগেনস্টে গিয়ে কাজটা করি তাহলে আমাকেই ভুগতে হয় আর আমাকেই কষ্ট পেতে হবে। তো যার জন্য আমি ছেড়েই দিলাম যে হাজব্যান্ড যখন অফিস থেকে ফিরবে তারপর না হয় আমি তেহারিটা রান্না করব। তো সেই মতোই সে রাতে ফেরার পর যখন গ্যাসটা লাগিয়ে দিল, তারপর আবার আমার রান্নাটা কন্টিনিউ হচ্ছে। তো ঘি আর সর্ষের তেলে চালটা ভাজা ভাজা করার সময় একটা সুন্দর স্মেল আসছিল। গোবিন্দভোগ চাল তো, তাই বেশ সুন্দর একটা স্মেল আসছিল। পোলাওটা এখনও তৈরি হয়নি, কিন্তু তার আগেই মনে হচ্ছে যেন একটা পোলাও পোলাও গন্ধ আসছে। আর সকালে যে গরম জলটা করে রেখেছিলাম, খুব স্বাভাবিক সেটা ঠান্ডা হয়ে গেছে, সেটাকে আবার গরম করে নিয়ে আমি সাইডে ঢাকা দিয়ে রেখেছি। তো চালটা যখন আমার ভাজা হয়ে আসবে তখন আমি গরম জলটা এখানে চালে অ্যাড করে দেব পরিমাণ মতো। হ্যাঁ, যত কাপ আমি চাল নিয়েছি তার ডাবল ওই কাপটা মেপেই আমি জল গরম করে নিয়েছি, মানে জলটা ফুটিয়ে নিয়েছি। তো সেটা দিলেই আর পোলাও হতে ভীষণ কম সময় লাগে। সেই পোলাওটা কমপ্লিট হয়ে গেলেই আমি চিকেনটা মিশিয়ে, এই দেখো, এটা আমার চিকেন তেহারি বা চিকেন পোলাও ফাইনাল লুক। লাস্টে একটু চেরা কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কার ফ্লেভারটা তেহারিতে আর কি ভীষণ ভালো যায়, সেই জন্যে দিয়েছি। এই লঙ্কাগুলো আমার ছাদ বাগানের গাছের লঙ্কা, খুব একটা ঝাল নয়। তো দেখে বুঝতে পারছো কি না জানি না, ভাত মোটামুটি ঝরঝরেই রয়েছে। চলো তাড়াতাড়ি সার্ভ করে দিই, খেয়ে কি বলছে দেখা যাক। খেয়ে দেখো তো কেমন হয়েছে।
এটা কি পোলাও চিকেনের নাকি?
হ্যাঁ, চিকেন, না না বিরিয়ানি এটা নয়, চিকেন তেহারি বা চিকেন পোলাও বলতে পারো।
না বিরিয়ানি? হ্যাঁ হ্যাঁ, নামটা কি বলে? চিকেন তেহারি?
তেহারি। হ্যাঁ, বাংলাদেশের যেটা মোরগ পোলাও হয় বা মুরগ পোলাও একটা বাংলাদেশের প্রচলিত খাবার, তো এই তেহারিটাও ঢাকার একটা প্রচলিত খাবার।
এটা আবার কোথাকার? আচ্ছা।
তো এটা বানানোর চেষ্টা করেছি। একটু রায়তা নাও।
সাইডে না, এটা গোবিন্দভোগ চাল।
এটা কি আমাদের রেগুলার চাল নাকি না? গন্ধ। আচ্ছা।
স্মেলটা ভালো আসছে না?
হুম, সেই জন্য জিজ্ঞেস করলাম।
আচ্ছা, লেগ পিসটা একটু সাইড করো, আমি তোমাকে একটু রায়তা দেবো।
না,
এই রায়তাটুক বানিয়ে নিয়েছি বলে আমি লেবু আর স্যালাড কাটিনি।
এটা কি বিরিয়ানির মতো মানে রায়তার সঙ্গেই যায় নাকি?
হ্যাঁ, রায়তার সাথে যেরকম বিরিয়ানি ভালো লাগে, এই ধরনের পোলাও এসব তো রায়তার সাথে ভালো লাগে।
আমার পেট গুড় গুড় করছে।
আর রায়তা হচ্ছে অলরাউন্ডার, মানে আলাদা করে আর স্যালাড বা লেবুর দরকার পড়ে না। ঠিক আছে, আর দিচ্ছি না।
হ্যাঁ, ঠিক পোলাও নয় আবার বিরিয়ানিও নয়, এটা অন্যরকম টেস্ট আছে আর কি।
আমি তো বানিয়েছি এর আগে, খেয়েছো?
হুম। আচ্ছা দেখি একটু রায়তা দিয়ে খেয়ে দেখছি।
হ্যাঁ,
হুম, ভালো লাগছে খেতে।
আর কোনো সাইড ডিশ কিছু করিনি তো।
দেখি। না এটা তো, না আসলে এটা যেরকম একটা সফটনেস আছে তো, না হলেও হয়তো চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ড্রাই, আশা করি ড্রাই হয়নি।
হুম, না না, প্রথমে দেখে ভাবছিলাম যে এটা দিয়ে মানে শুধু এটা দিয়ে খাওয়া যাবে কি না। এটা একটা বেশ সফট ব্যাপার আছে।
ভালো লাগছে তো খেতে?
হুম, বেশ ভালো। বিরিয়ানি বা পোলাওয়ের সঙ্গে আরেকটা ডিশ অ্যাড হলো আর কি, চিকেনের।
হ্যাঁ, কখনো যদি বিরিয়ানি খেতে মন চায়, কিন্তু বিরিয়ানি বানানোর যে একটা দীর্ঘ সময়, তো চটজলদি তেহারিটা কিন্তু বানিয়ে ফেলা যায়।